ঈদ উল আজহা এবং কোরবানি ইনশাআল্লাহ তারা নেক্সট যে খোঁজ আসবে সেই খোঁজ আমরা কোরবানি এর মর্ম এর গভীরতা এর শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ তবে কোরবানি সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না আমারটা এক লাখ সাইট আমারটা এক লাখ আশি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এইসব কাজ করতে যাবেন ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহাপত করবেন পশুকে নিজ হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি কুরবানি দিতে হবে মনে রাখবেন দিচ্ছেন তিনি একজন ইব্রাহিম আর যাকে কুরবানি দেওয়া হচ্ছে সে একটা সবচেয়ে প্রিয় বস্তুটাকে কোরবানি করতে হবে এই জন্য আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মশালা আছে আমি মাসালাগুলো দিতে যাচ্ছি না অনেক বড় বড় আলেম ওলামা আছেন তাদের শরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মশালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কোরবানিকে কেন্দ্র করে কোনো রকম রিয়া অহংকার লোক দেখারও কাজ করতে চান এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যায় জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ঠ রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ এখলাসটাই আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখেই কোরবানি করা উচিত আল্লাহ ফিকায়ত করেন আমিন ইনশাল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসমি তাহলিল কোরআন তাও তওবা তকবির সম এই যে কাজগুলো এই কাজগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করে তাহলে ইসলামিক সংস্কৃতি হৃদ্তা ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে পরিস্ফুটিত হবে ইনশাল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবেন সব এবং আল্লাহবুল্লাহ আলমিন এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের বিগত গোনাগুলো মাফ করিয়ে নিতে পারি বেশি বেশি নিয়ে কামর করতে পারি এই দশটা দিন কাজে লাগাতে পারি আল্লাহকে আমাদের সবাই গেছে তো অফিকে না করুন আমিন এই দশ দিন কি করবো আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকবীর দিবেন তাকবীর মানে আল্লাহ হওয়া আকিবার আল্লাহ হওয়া লা ইলাহ আইল্লাহ আল্লাহ কিবার আল্লাহ হওয়া কিবার বলে ইল্লাহ সাহাবীদের মধ্যে আবুরা ন আদি আল্লাহ আবদুল্লি আব্বা সাবদুল্লি রহমান এই বিখ্যাত সাহাবিনা যখন এই দশ দিনে উপস্থিত হবেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্বরে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ পাক আমাদের সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন মিন এরপর এই দশ দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করব সেটা হলো তওবা বেশি থেকে বেশি তবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু তুবিলাই পড়া নয় তওবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সহিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্যে একটা সহিরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের মাফ। একটা গুণা হয়েছে আপনি অজু করলেন চোখের হাতের সব মাফ। একটা গুণা হয়েছে আপনি সৎকা করলেন মাফ মানে গোনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা মাফের শর্ত আছে শর্ত কি এক নম্বর পাক্কা নিয়াদ পরা যায় আর কোনোদিন এই কাজটা করবো না ইনসান দুই নম্বর ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর একটা শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মান হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হ মানুষের ক্ষতি আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার কি করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলো এগুলো করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে আল্লাহ পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়া তো ছোট হওয়া না পরকালে ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আরেকটা একটা তওবা করুন আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি দিনে সত্তর বার বা একশো বার দিনে সত্তর বার বা একশো বার যদি না পড়েন এট লিস্ট এতটুকু বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া তুবের আস্তা ফেরুল্লাহ ওয়া তুবের সত্তরবার ভাই একশোবার এরপরে আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সং রাখা যদি পারি দশটা দিন সং রাখবো যারা পারছি না মিনিমাম তিনটে চারটে পাঁচটা অ্যাট লিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনের সং যেন মিস না যায় আল্লাহফ আর তৌফিক আয়াদ করবো সবাইকে আই আরাফার দিনের সং বিগত এক বছর আগামী এক বছর গুনা মাফের কারণ হয়ে যাবে ছাড়া যত গোনা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখলে সমস্ত গুণা মাফ হয়ে যাবে এক আদিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে সবচেয়ে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভোগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে আল্লাপাক কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে পাক যত মানুষকে মাফ করে দেন এবং যাহার নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন অগণিত অসংখ্য মানুষকে আল্লাহ পাক আরাফার দিনে মাফ করে দেবেন ইনশাআল্লাহ অতএব এই দিন সওম রাখতে হবে কারা সওম রাখবে যারা হজ করছে না তারা রাখবে মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবো ইনশাআল্লাহ তাআলা এছাড়া বেশি বেশি সওম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিন ফজিলত একটা হাদিস একটুকে বলেছি একটা সওম আপনার কি হবে এক বছর সওমের নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ তাআলা হজ এবং উমরা করা যারা এই দশ দিনে হজমরা সুযোগ পেয়েছে তারা আল্লাহ পাকের মেহমান আমরা দোয়া করবা আল্লাপাক তাদের সবাইকে সুস্থতার সাথে হজ করা তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবনে অন্তত একটাবার হলেও মাকবুল হজ করা তৌফিক পাক দান করুন আমি এবং একটা হাদিস এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মকবুল হজ মাবরুর হজ সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাত হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল আর একটা কথা বলি ফজল নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা তেলাওয়াত করা পারে যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বোঝ আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাপসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন না কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদেরপুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেলামের কাছে যাবো জিজ্ঞাসা করবো জেনে নিবো সিম্পল আমি তো আর সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব